নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অবশেষে প্রতীক্ষার অবসান। West Bengal Board of Primary Education থেকে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ জারি হয়ে গেল এবং রেকমেন্ডেশন দেওয়ার কথা বলা হয়েছে এবং সেক্ষেত্রে কোন কোন জেলাতে লিস্ট পৌঁছালো সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা খুব ইনফরমেটিভ, যারা এই চ্যানেলের প্রথমবার আসছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এবং আপনাদেরকে দেখাবো যে জেলাতে লিস্ট পৌঁছালেও সবার কিন্তু নিজের জেলাতে চাকরি হচ্ছে না, কিছুজন অবশ্যই জেলার বাইরে যাবেন। তো এই লিস্টে তাদের নাম রয়েছে, আমি দেখিয়ে দেবো এবং কারা কারা কীভাবে পাচ্ছেন পুরো বিষয়টা আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লিস্ট, সেই লিস্ট আপনারা দেখলে একটুখানি লক্ষ্য করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকান্সি দেওয়া আছে একশো সাতান্ন, এটা জেনারেল ক্যাটেগরি, ঠিক আছে। এইভাবে কিন্তু লিস্টগুলো বেরিয়েছে। তো এক্ষেত্রে আপনাদেরকে লিস্টগুলো দেখাবো, ওপরের দিকে ভ্যাকান্সি থাকবে এবং পজিশন কার কোথায় সেটা দেখাচ্ছে। হ্যাঁ, তো মালদা ডিস্ট্রিক্টের এটা পেয়েছি। মালদা ডিস্ট্রিক্টে যারা যারা নিজের জেলা পাচ্ছেন তাদের কিন্তু এই লিস্ট বেরিয়ে গেছে। এই লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু প্রত্যেকে মালদাতে পাচ্ছেন এবং কিছু ক্যান্ডিডেট কিন্তু বাইরে যাচ্ছে। কারা বাইরে যাচ্ছে তাদেরকে আমি তাদের লিস্টও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট করে নেবেন। এই যে একশো সাতান্ন ভ্যাকান্সি এটাও আছে, এটাও একশো সাতান্ন ভ্যাকান্সি, একশো এই পর্যন্ত হচ্ছে জেনারেল কাস্ট থেকে বিলং করছে। একশো সাতান্নটা সিট ছিল, এই যার র্যাঙ্ক হচ্ছে তিন হাজার আটশো চৌষট্টি পর্যন্ত কিন্তু এই র্যাঙ্ক থেকে কিন্তু মানে স্টেটের যে র্যাঙ্ক সেই র্যাঙ্ক থেকে তিন হাজার আটশো চৌষট্টি পর্যন্ত একশো সাতান্নটা সিটে বেরিয়ে যাচ্ছে। তারপরে চলে আসুন নন এক্সামটেড অর্থাৎ কনভার্টেড সিট, এটা তেষট্টি, এটা হচ্ছে এসসি। হ্যাঁ, এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সাত হাজার দুশো পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু ডাক পেয়েছে, নিজের জেলাতে এনারা চাকরি পাবে। তারপরে দেখুন তেষট্টি, আমি ভুল বললাম, আগেরটা আমি কত পঁয়তাল্লিশ পর্যন্ত বলে দিয়েছি, এটা হচ্ছে তেষট্টি। তেষট্টিতে মোটামুটি আট হাজার তিনশো সত্তর পর্যন্ত যারা স্টেটে র্যাঙ্ক করেছে এসসি কোটার থেকে মালদা ডিস্ট্রিক্টে ডাক পেয়েছে, ঠিক আছে। এরপরে আপনাদেরকে দেখাবো এসটি, এসটিতে সতেরো জন আছে, সতেরো জনের মধ্যে ছয়জন, আর এখানে মোটামুটি ছয়জনই মোটামুটি এসটি সিট বাইরে থেকে অনেকে আসবে। এই সিটে সবাই হয়তো মানে যা ক্যান্ডিডেট আছে, হ্যাঁ মালদা ডিস্ট্রিক্টের বেশি জন নেই, মোটামুটি ছয়জন এখান থেকে পাচ্ছে। একই রকমভাবে ওবিসি এ ক্যাটাগরি তেইশটা এখানে দেখাচ্ছে, তেইশ জনের মোটামুটি উনিশ, তারপরের লিস্টে পেয়ে যাবো অবশ্যই। এখানে দেখুন জেনারেল থেকে আরও ছিয়াত্তর, এটা হচ্ছে এক্সামটেড। তো এইভাবে আপনারা সিটগুলো দেখলে বুঝতে পারবেন যে বেশিরভাগ ছেলেমেয়ে কিন্তু নিজের জেলায় চাকরি পেয়ে যাচ্ছে। তবে লাস্টে আপনাদেরকে একটুখানি দেখাবো, লাস্টে দেখুন লাস্টের যে সিট দুটো আছে সেই সিট দুটোতে আপনাদেরকে দেখাবো, এই সিটে যাদের নাম আছে তারা কিন্তু নিজের জেলায় পাচ্ছেন না, তারা কিন্তু বাইরে যাবেন। তো কীরকম বাইরে যাবেন একটুখানি দেখিয়ে দেবো। তো ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ছেলেমেয়ে কিন্তু নিজের জেলায় পেয়ে যাচ্ছে। এমন এমন জেলা আছে সেই জেলাতে হয়তো চাকরি সবাই পেয়ে যাওয়ার পর বাইরে থেকে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আমি চলে আসবো, এই যে এখান থেকে শুরু হচ্ছে। মোটামুটি এই পেজে যাদের নাম রয়েছে তারা স্টেট লেভেল কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবেন, তারা কিন্তু নিজের জেলায় পাচ্ছেন না।
একই রকমভাবে এই পেজেও তাই, এই পেজে যাদের নাম এবং রোল নাম্বার রয়েছে, টোটাল ব্রেকআপ মার্কস রয়েছে, তারাও কিন্তু স্টেট স্টেট কাউন্সিলিং করবে। এই যে এখানে লেখা আছে স্টেট কাউন্সিলিং, এটা কিন্তু হচ্ছে স্টেট কাউন্সিলিংয়ে ওনারা অংশগ্রহণ করবেন, অর্থাৎ নিজের জেলা পাচ্ছেন না। একই রকমভাবে পরের লিস্টেও তাই, এই দুটো মোটামুটি পেজে কিন্তু যারা যাদের নাম রয়েছে তারা কিন্তু বাইরের জেলায় চলে যাচ্ছেন। এবং ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে, আমি পরবর্তী ভিডিওতে বাকি ডিস্ট্রিক্টগুলো নিয়ে আসছি। আপনারা কোন কোন জেলার লিস্ট চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।